সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। বড়লেখা উপজেলা দুই নং দাসের বাজার ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের নিজজঙ্গল গ্রামের বাসিন্দা জনাব ফয়জুদ্দিন, উনি অসুস্থ বিছনায় পড়ে আছেন, পঙ্গুত্ব জীবন, একটা এক সাইড ওনার অবশ হয়ে গেছে। অবশ হওয়ার কারণে আর বিছনা থেকে উঠতে পারছেন না। এ অবস্থায় ওনার মেয়ে একজনের বিয়ার জন্য মানুষ এগিয়ে এসেছে। এগিয়ে আসার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন মেয়েটাকে বিয়ার দেওয়ার জন্য। তাই বাদেজঙ্গল গ্রামের চাচা ভাতিজা গ্রুপের সার্বিক সহযোগিতায় পঞ্চাশ হাজার টাকার অনুদান ওনার হাতে তুলে দেওয়া হয়েছে ওনার মেয়ের বিয়ার জন্য। এভাবে প্রত্যেকটা অঞ্চলে অসহায়, মধ্যবিত্ত, অসুস্থ মানুষগুলার পাশে যেন প্রত্যেকটা মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, অসুস্থ মানুষগুলা যেন কষ্ট না হয়। এই অসুস্থ মানুষ বিয়ার জন্য মেয়ের বিয়েটা কীভাবে দিবেন না দিবেন এভাবেই উনি বেশ চিন্তিত। এই টাকাগুলা পেয়ে উনি অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। এভাবে যেন প্রত্যেকটা অঞ্চলে অসহায় মানুষগুলার পাশে এসে সবাই এগিয়ে দাঁড়ায়। চাচা ভাতিজা গ্রুপের এই সহযোগিতা দেখে প্রত্যেকটা অঞ্চল যেন মানুষ একত্রিত হয়ে মানুষের পাশে দাঁড়ায়। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।